বন্ধুরা, আমার ট্যাঙ্কের মাছের আপডেট দেখাচ্ছি, মাছ কত বড় হয়েছে, মাছ ধরে দেখাবে। এটা হচ্ছে একটা 10,000 লিটারের ট্যাঙ্ক, এতে আমার সব শিঙি মাছ দেওয়া হয়েছিল। তো আজকে ট্যাঙ্ক পরিষ্কার করছি, মাছগুলো কত বড় হয়েছে দেখাবো। এগুলো সব আমি নিজে ফুটিয়েছিলাম বাড়িতে, এগুলো সব বাড়িতে নিজে ফুটিয়ে করা। তুলে নে পাইপটা আগে সেট কর। সাইজগুলো কতটা বড় হয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো সব নিজের বাচ্চা তৈরি করে ডিম থেকে ফুটে বড় করে এই পর্যন্ত হয়েছে। দেখা যাক আরও বড় হতে কতদিন সময় লাগে। আমি পরপর আরও আপডেট দিতে থাকবো, আপনাদের দেখাতে থাকবো। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন।